আরে ভাবি, ভাইরে বাইন্দে পিটাচ্ছেন কেন? কি করছে ভাই?
মারবো না চুম্মা দেবো, দুই বাচ্চার মার সাথে পরকিয়া করে, আজকে হাতে নাতে ধরা খাইছে।
ভাবি, এক হাতে তালি বাজে না, দুশ্চরিত্র লম্পট তো ওই মহিলা যে ভাইরে ফাঁসাইছে।
আরে অরুণ ভাই, খারাপ তো এই হারামির বাচ্চা, আপনার বউর কোনো দোষ নাই।
অরুণ ভাই, আপনার জন্য একটা মেয়ে দেখছি, কিন্তু তার একটা শর্ত আছে।
বলেন কি ভাবি, তাই নাকি? আপনি তার সাথে কথা বলেন, আমি তার সব শর্ত মানতে রাজি আছি।
অরুণ ভাই, বিয়ের পরে সে কিন্তু শাড়ি পরবে না, টপস আর জিন্স পরবে।
আরে ভাবি, আপনি বিয়েটা শুধু করায় দেন, প্রয়োজন হলে বিয়ের পরে আমি শাড়ি পরবো।
কি হয়েছে অরুণ ভাই, মন খারাপ করে বসে আছেন কেন? ভাবির জন্য মন খারাপ হচ্ছে?
না ভাবি, ভাবছিলাম বউ বাপের বাড়ি গেছে, আশপাশের ভাবিদের নিয়ে থাকবো, তারা এখন ফিরেও তাকায় না।
কি বলবো অরুণ ভাই, কিছু বলার নাই, সত্যি আপনার জন্য খুব খারাপ লাগতেছে।
সময় যখন খারাপ যায় তখন আশপাশের ভাবিরাও স্বপ্নে এসে বলে, সরি অরুণ ভাই, ভুল করে আপনার স্বপ্নে চলে আসছি।
আচ্ছা অরুণ ভাই, আপনাদের বিবাহিত পুরুষদের সব থেকে বড় সমস্যা কোনটা?
আরে ভাবি, বিবাহিত পুরুষদের একটাই সমস্যা, সেটা হলো ঘরের বউ।
এই সমস্যার সমাধান তো একটাই, বউরে তালাক দেওয়া, তাই না?
ভাবি একেবারে মনের কথা বলছেন, সুযোগ থাকলে বউরে তালাক দিয়ে আরেকটা বিয়ে করে নিয়ে আসতাম।
আচ্ছা,
কি হয়েছে অরুণ ভাই, সবসময় মন খারাপ করে থাকেন? আমাকে বলেন, দেখবেন কষ্ট কম হয়ে যাবে।
কি বলবো ভাবি কষ্টের কথা, বিয়ে করে বউ তো আনি নাই, মনে হয় জানি ব্লেন্ডার নিয়ে আসছি, সারাদিন ব্যা ব্যা করতে থাকে।
অরুণ ভাই, এই কথাগুলো আপনি ভাবির সাথে শেয়ার করেন, দেখবেন কষ্টের সাথে গা ব্যথাও শুরু হয়ে গেছে।
রান্না করেছি, খেয়ে দেখ তো কেমন হয়েছে।
ছি, ওয়াও।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ কি আছেন?
হ্যাঁ বলুন।
আপনি কি দেবাশিস সরকার?
হ্যাঁ আমি দেবাশিস, বলুন।
আমি ব্যাংক থেকে এসেছি, যদি আপনার কোনো লোন থাকে তাহলে সেটা মুকুব করে দেওয়া হবে।
হ্যাঁ আমার লোন আছে তো, আমার ব্যাংকে পাঁচ লাখ টাকা লোন আছে আর সমিতিতে পাঁচ লাখ টাকা লোন আছে।
আচ্ছা, এই বাড়িটা কার নামে আছে?
বাড়িটা আমার নামেই আছে, কিন্তু এটাও দশ লাখ টাকা বন্ধক দেওয়া আছে।
ও। হ্যালো বাবা, দিদির বিয়ে তুমি কার সাথে ঠিক করেছো? এ তো পুরো কাঁচা ভিখারি।
क्या तुम गर्मी से परेशान हो?
हाँ।
तो चलो मेरे साथ।
कहाँ?
नहाने।
শ্রেষ্ঠা, তোমাকে রুটি বানিয়ে দিই?
না বৌদি, আমি মানুষই ঠিক আছি।
আমি আমার মাকে দেখেছি কতটা কষ্ট বুকে চেপে রেখে সবার সাথে হাসি মুখে কথা বলতে। আমি তো সেই মায়েরই মেয়ে।
নেশাখোর পুরুষের সাথেও সংসার করা যায়, কিন্তু চরিত্রহীন পুরুষের সাথে সংসার করা যায় না।
যারা বলেন যে স্বামী থাকতে কেন মেয়েরা ইনকাম করবে, কেন তারা নিজের পায়ে দাঁড়াবে, তাদের উদ্দেশ্যে আজকে একটা কথা বলি। স্বামীর টাকা হজম করা এতটাও সহজ না রে বোন। যারা কিনা স্বামীর টাকার উপর নির্ভরশীল তারাই কেবলমাত্র জানে যে স্বামীর টাকার কত।
স্বামী যদি মাতাল হয় তাকে একদিন ঠিক ফিরিয়ে আনা যায়, আর স্বামী যদি মেয়েবাজি করে তাকে কোনোদিনই আর সংসারে ফিরিয়ে আনা যায়।
কারণ মেয়ের নেশা হচ্ছে সর্বনাশা। মেয়ের নেশা যার একবার লেগে যাবে না, তার সংসারটা পুরোপুরি বরবাদ।
স্বামী
এখনকার কিছু কিছু মেয়ে রূপে সরস্বতী আর গুণে লক্ষ্মী হলেও চরিত্র তো কিন্তু সানি লিওনকেও হার মানিয়ে দিয়েছে।
ও মা, তাজমহলটা কোথায়?
এর জন্য বলি জায়গার জিনিস জায়গায় রাখবি, কিছু না পেলে ম্যা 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 করবি।
আচ্ছা মামনি, তোমার লাভ ম্যারেজ হয়েছিল না অ্যারেঞ্জ ম্যারেজ?
ওসব আমি বুঝিনি। মাঠে গরু চড়াতে গেছিলাম, ঠাম্মা এসে বলে তোর বিয়ে ঠিক হয়ে গেছে, স্নান করিয়ায়। স্নান করে এলাম, বিয়ে হয়ে গেল।